নে নে নে, তোল। পুরোটা তোল।
দেখুন, গাছে লিচু ভরে আছে লাল লাল।
সাধনপাড়ার মাঠে।
সাধনপাড়ার মাঠে। ওহ, দেখেই লোভ লাগছে, চুরি করতে ইচ্ছা হবে না, কারণ আমরা এমনিই পেলাম।
ধুবুলিয়া ব্লক। খুব আনন্দ।
মালিক দাদা ব্যাগ ভরে দিলেন। শুধু দুঃখের বিষয়, আমরা বিকেলবেলায় আসতে পারিনি। এনারা গাছ থেকে লিচু পাড়া সবে শুরু করেছে।
একটা লিচুর জন্য একটা সময় কত দূরে দূরে গিয়েছি, কিন্তু তারপরে যে গাছ লাগিয়ে
এটা হচ্ছে লিচুর বাগান। ওহ,
আমরাই লিচু চাষ এখানে প্রথম করি।
শোন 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 এখানে যা।
ওহ, দেখুন,
অসাধারণ লিচু,
তাজা টাটকা টাটকা,
টাটকা, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ওয়াও, দেখুন, ওরে বাবা, বাগানকে বাগান ছেপে রয়েছে।
এই দেখ,
ওহ, এই আজকালের মধ্যে বৃষ্টি আসার আগে লিচুগুলো সব পাড়া হয়ে যাবে, প্যাকিং হয়ে দেখা গেল দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতার বড় লোকদের পাতে চলে যাবে।
দমদম এয়ারপোর্ট।
দমদম এয়ারপোর্ট থেকে প্লেনে করে চলে যাবে বিভিন্ন রাজ্যের বিভিন্ন সদর শহরে।
অসাধারণ, হ্যাঁ? অসাধারণ।